ধারাবাহিকভাবে আমরা প্রতিদিনই আপনাদের সামনে রায়গঞ্জ পৌরসভার বেহাল রাস্তাঘাটের কথা তুলে ধরেছি। কিছুক্ষণ আগেই আমরা ১ নম্বর ওয়ার্ডের কথা দেখিয়েছি, এবার দেখাবো ২১ নম্বর ওয়ার্ডের কথা। চলুন দেখে নিই সেখানকার রাস্তাঘাটের কি অবস্থা। এবারে আমরা সরাসরি চলে যাব ২১ নম্বর ওয়ার্ডে। সেখানে আমাদের প্রতিনিধি রয়েছেন মালতী ভদ্র। আমরা মালতীর সাথে যোগাযোগ করছি। মালতী, এই মুহূর্তে তুমি কোথায় আছো?
দেখো পূজা, এই মুহূর্তে আমি রয়েছি 21 নম্বর ওয়ার্ডের NBSTC রাস্তাতে, হ্যাঁ পাশের রাস্তাতে। তো এই রাস্তাটা এতটাই গুরুত্বপূর্ণ রাস্তা যে এই রাস্তার অবস্থা একেবারেই বেহাল। এই রাস্তাটা এতটাই জঘন্য বেহাল হয়ে রয়েছে যে এখনো অবধি কোনো সারানোর কোনো চিহ্ন মাত্রই নেই বা কোনো রেসপন্সও নেই। তো কবে এই রাস্তা সারানো হবে সে তারও কোনো সদুত্তরও পাওয়া যায়নি আজ অব্দি। তো এই রাস্তা তোমার এতটা জঘন্য বেহাল অবস্থায় পড়ে রয়েছে যে এখানকার বাসিন্দারা অভিযোগ জানিয়েছে এই রাস্তা কতদিনে সারাবে, এই রাস্তা এইভাবেই পড়ে রয়েছে, পুজোর আগ অব্দিও কোনো কাজ হলো না, পুজো পার হয়ে গেল তারপরেও কোনো রাস্তার কাজ সারানোর কোনো পরিস্থিতি কোনো মতেই দেখা যাচ্ছে না। তো এখানকার বাসিন্দারা এটাই জানিয়েছে।
একদমই তাই। ওখানে এটা তো ডাক্তারপাড়া, এখানে নিত্য নৈমিত্তিক একটা প্রচণ্ড ব্যস্ততার একটা রাস্তা, সেই রাস্তা এতদিন ধরে এমনভাবেই পড়ে রয়েছে, এই নিয়ে কি বলছেন কোঅর্ডিনেটর?
পূজা, কোঅর্ডিনেটরকে ফোন করা হয়েছিল, তিনি যে কোনো সদুত্তর দেওয়ার রাজি নেই, তার কোনো ইচ্ছে নেই উত্তর দেবার। তিনি বলেছেন আমি এই মুহূর্তে ব্যস্ত আছি, আমি কোনো কিছু বলতে রাজি নই।
ধন্যবাদ মালতী। আমরা
পুজোর আগে রেডিমেড পোশাকের মনকাড়া কালেকশন নিয়ে এবার হাজির রায়গঞ্জের বসন্ত স্টোর্স। একই ছাদের নিচে পেয়ে যাবেন লেহেঙ্গা, চুড়িদার, শাড়ি, ব্লেজার সহ ছোট বড় সবার মনের মতো পোশাক। তাই আর দেরি নয়, আজই আসুন বসন্ত স্টোর্সে। আমাদের ঠিকানা বিধাননগর মোড়, NS road, Raiganj, Uttar Dinajpur.
Kasba ল কলেজের ছাত্রীকে গণধর্ষণের পথ নিরাপত্তা সপ্তাহ উপলক্ষে কালিয়াগঞ্জের ট্রাফিক পুলিশের ইসলামপুর পুলিশ জেলার পক্ষ থেকে ইসলামপুর বাস স্ট্যান্ডে। মিনমিন নয়, স্পষ্ট প্রশ্নের স্পষ্ট জবাব। আমরা ভারত টিভি, প্রতিদিন প্রতিক্ষণ মানুষের পাশে।